এবার একটা কমন প্রশ্নে আসি, সেইটা হচ্ছেন যে গোশত কয় ভাগে ভাগ করব। এখানে সবার আগে উদ্দেশ্যটা হতে হবে মানুষ যাতে কিছু খেতে পারে। আল্লাহর রাস্তায় কুরবানি করছি কি নিজে খাওয়ার জন্য না অন্যকে খাওয়ানোর জন্য? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে বিধান করেছেন এবং অন্য জাতির থেকে মুসলিম জাতির কৃষ্টি কালচার এত চমৎকার, এত শ্রেষ্ঠতম, দুই ঈদের দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে বিবেচনা করতে পারবেন যে রোজার ঈদে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য সদকাতুল ফিতরের বিধান করেছেন। তুমি যেরকম ভাবে আনন্দ করতেছো, তোমার প্রতিবেশীও যেন ওরকম ভাবে চমৎকার আনন্দ করতে পারে, তার জন্য সদকা। তোমার প্রতিবেশী যে গরিব আছে তাকে সদকা দাও, তাকে কিছু টাকা দাও, সেও যেন সিমাই চিনি কিনে আনন্দ করতে পারে তোমার সঙ্গে। ঠিক অনুরূপ ভাবে ঈদুল আজহায়ও যেই ব্যক্তি দারিদ্র, গরিব, গোশত কিনতে পারে না, বছরে একবারও গোশ খায় না, দুইবারও গোশ খায় না, সেই ব্যক্তির দিকে আপনি লক্ষ্য করেন। এই ক্ষেত্রে জায়েজ হচ্ছেন আপনি সব গোশত রাইখে দিতে পারেন, কিন্তু এই জায়েজের দিকে তাকাইলে তো হবে না, আপনার উত্তমের দিকে তাকাতে হবে। উত্তম হচ্ছেন আপনি বেশি বেশি, তিন ভাগও না, বেশি বেশি কি করতে পারে আল্লাহর রাস্তায় দিতে হবে, গরিব মানুষের বন্টন করে দিতে হবে। আমাদের এরকম প্রত্যেকেই আছি যে আমরা সপ্তাহে মিনিমাম একবার গোশ খাই, সপ্তাহে যদি না খাই 2 সপ্তাহ পর একবার গোশ খাই, কিন্তু অনেকে আছে মাসেও খাইতে পারে না, 6 মাসেও খাইতে পারে না। সেই সমস্ত ব্যক্তিদের দিকে তাকিয়ে বেশি বেশি বিলিয়ে দেওয়া, এটা হচ্ছে সর্বোৎকৃষ্ট পন্থা। আর উত্তম পন্থা, জায়েজ পন্থা হচ্ছেন তিন ভাগ করবেন, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ দারিদ্র মিসকিনদের জন্য। এভাবে বন্টন করে দিলেও চলবে।